বায়তুল মোকাররম মসজিদে সেদিন আসলে কী ঘটেছিল তা জানালেন দুই খতিব। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের জুমার নামাজের ইমামতি কে করবেন তা নিয়ে বিবাদ ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। ২০ সেপ্টেম্বর শুক্রবার দুপুরে নামাজের আগে এই সংঘর্ষের ঘটনা ঘটে। মসজিদের ভেতরে ভাঙচুরও চালানো হয়। অতীতে বিভিন্ন সময় রাজনৈতিক কারণে বায়তুল মোকাররম প্রাঙ্গণে উত্তেজনাকর পরিস্থিতি দেখা গিয়েছিল। তবে মসজিদের ভেতরে এমন ভাঙচুর ও হামলার ঘটনা নজিরবিহীন। ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। মসজিদের ভেতরে এ ধরনের ঘটনা ব্যাপক সমালোচনারও জন্ম দিয়েছে। এই ঘটনার জন্য পরস্পরকে দোষারোপ করেছেন ঘটনার কেন্দ্রে থাকা খতিব ও দায়িত্বপ্রাপ্ত ইমাম। বায়তুল মোকাররম দেশের মুসলিমের কাছে বিশেষ গুরুত্ব বহন করে। এখানে জুমার নামাজ আদায় করতে দূর দূরান্ত থেকেও অনেকে আসেন। সাধারণত নামাজের ইমামতি করেন মসজিদের খতিব। তবে আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত বায়তুল মোকাররমের খতিব মোহাম্মদ রুহুল আমিন শেখ হাসিনা পলায়নের পর থেকে তিনিও আত্মগোপনে চলে যান। হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন রাজনৈতিক নেতা, আমলা ও পুলিশ পালালেও মসজিদের খতিব পালিয়ে যাওয়ার ঘটনা নজিরবিহীন, যা খতিব রুহুল আমিন করেছেন। খতিব রুহুল আমিন তার নানা কর্মকাণ্ডের জন্য বিতর্কিত ছিলেন। শেখ হাসিনাকে জান্নাতের টিকিটও দিয়েছিলেন তিনি। গত নির্বাচনে নড়াইল ১ আসন থেকে আওয়ামী লীগের টিকিটও চেয়েছিলেন এই বিতর্কিত খতিব। এছাড়া তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করেছেন অপরপক্ষের লোকজন। তাই হাসিনা সরকারের পলায়নের পর তার পালিয়ে যাওয়া অবধারিত ছিল। তবে তিনি পালাননি, তিনি অসুস্থ ছিলেন বলে জানান খতিব রুহুল আমিন। প্রায় ২ মাস পর শুক্রবার মসজিদে আসেন রুহুল আমিন। জুমার নামাজের ইমামতির জন্য আগে থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারিকে। তিনি সহ কয়েকজন মুসল্লি খতিবের কক্ষে গিয়ে রুহুল আমিনকে জুমার নামাজে ইমামতি থেকে বিরত থাকতে বলেন। আবু সালেহ পাটোয়ারি বলেন, পরিস্থিতি বিবেচনায় অনুরোধ করা হয়েছে। অন্যদিকে রুহুল আমিন জানান, তাকে দায়িত্ব পালনে বাধা দেওয়া হয়েছে। এরপর সেখানে গিয়ে তাকে খুতবায় দাঁড়ান আবু সালেহ পাটোয়ারি। কিছুক্ষণ পর সেখানে আসেন রুহুল আমিন। মেম্বারে অবস্থান নেওয়াকে কেন্দ্র করে বাকবিতণ্ডা দেখা দেয় তাদের সঙ্গে থাকা মুসলিমদের মধ্যে। পরস্পরের অভিযোগ থেকে জানা যাচ্ছে, দুজনের সঙ্গেই কিছু অনুসারী ছিলেন। উপস্থিত মুসল্লিরাও দুই ভাগে বিভক্ত হয়ে পড়েন। আবু সালেহ পাটোয়ারি বলেন, আমি খুতবা শুরু করেছিলাম, তিনি দলবল নিয়ে এসে জোর করে মেম্বারে দাঁড়ান। আমাকে একজন সরে যেতে বলেন, আমি সরে দাঁড়াই। প্রত্যক্ষদর্শীরা বলছেন, রুহুল আমিন গোপালগঞ্জ থেকে ৬টি গাড়িতে করে লোকজন নিয়ে এসেছেন খতিবের সিট দখলের জন্য। ওরাই মসজিদে ভাঙচুর এবং গণ্ডগোল সৃষ্টি করেছে। অন্যদিকে রুহুল আমিন বলেন, মাওলানা পাটোয়ারি সাহেবের সঙ্গের লোকেরা হট্টগোল করেছিল, মুসল্লিরা আমাকে প্রটোকল দিয়ে রাখেন। আমি বয়ান শুরু করি, এর মধ্যে তিনি আমাকে বলেন আপনি নামেন। যদিও আবু সালেহ পাটোয়ারি জানান, খতিবের নিরাপত্তা এবং উদ্ভূত পরিস্থিতির কথা বিবেচনায় রুহুল আমিনকে চলে যাওয়ার কথা বলেন।
এক পর্যায়ে পরিস্থিতি আর নিরাপদ মনে না হওয়ায় স্থান ত্যাগ করেন মোহাম্মদ রুহুল আমিন। তিনি ঘটনাস্থল ত্যাগ করলেও তৎক্ষণে সংঘাত ছড়িয়ে পড়ে দুপক্ষে। আবু সালেহ পাটোয়ারি বলেন, মসজিদের প্রবেশদ্বারগুলোতে রুহুল আমিনের লোক দাঁড়িয়েছিল। তারা সাধারণত মুসলিমদের মারধর করেছে। তবে রুহুল আমিনের পাল্টা অভিযোগ, হট্টগোল করেছে পাটোয়ারির সঙ্গে থাকা লোকেরা। গণমাধ্যমগুলোতে প্রচারিত ভিডিওতে দেখা যায়, জুতা রাখার বাক্স, জুতা ছুঁড়ে মারছেন মুসল্লিরা। মসজিদের দরজা জানালাও ভাঙচুর করা হয়। ভিডিওতে মুসল্লিদের একাংশে আওয়ামী লীগ বিরোধী স্লোগান দিতে শোনা যায়। মাইকে মসজিদের পবিত্রতা রক্ষার আহ্বানও জানানো হচ্ছিল। পরে আইনশৃঙ্খলা বাহিনী অবস্থান নিলে পরিস্থিতি শান্ত হয়। এ ঘটনায় কয়েকজন আহত হয়েছেন বলেও জানা গেছে। দুই খতিবই এ ঘটনায় কর্তৃপক্ষকে অবহিত করে সুষ্ঠু সমাধান চাইবেন বলে জানিয়েছেন। ঘটনার শুরুতে খতিবের রুমে যারা গিয়েছিলেন তারা নিজেদেরকে মুসল্লি কমিটি বলে পরিচয় দেন। খতিব রুহুল আমিনের অভিযোগ, তাদের একটি রাজনৈতিক পরিচয় আছে। পাটোয়ারি বলেছেন, তারা মসজিদের সাধারণ মুসল্লি। পাটোয়ারি ইসলামিক ফাউন্ডেশনের উপর পরিচালকও বটে। তিনি বলেন, সাধারণ মুসল্লিরা মিলে একটি কমিটির মতো গঠন করেছেন, যেটি মুসল্লি কমিটি হিসেবে বর্ণনা করা হচ্ছে। তবে এই রুহুল আমিনকে নিয়ে অনেক আগে থেকেই সাধারণ মানুষদের মনে ক্ষোভ ছিল। মানুষের ক্ষোভের কারণ তিনি নিজের অনুধাবন করেই শেখ হাসিনার পলায়নের সাথে সাথেই তিনি পালিয়ে যান। রাজনৈতিক পট পরিবর্তনের সময় নানা শ্রেণী পেশার মানুষের আত্মগোপন করার ঘটনা নতুন নয়। তবে কোনো মসজিদের খতিবের পলায়নের নজির সৃষ্টি করলেন এই বিতর্কিত খতিব রুহুল আমিন। অবশেষে কৌশলে আবার নিজের অবস্থান ধরে রাখতে তিনি দল বল বেঁধে মসজিদে প্রবেশ করেন, যা নিতান্তই লজ্জার।